দেখতে দেখতে ঈদের দিনটিও ফুরিয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tania's kitchen and blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওর শুরুতেই যে কথাটি বলে থাকি প্রতিবারের মতন, এবারও তাই বলবো, ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলে আগে থেকেই বন্ধু হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যে কথা বলছিলাম, ঈদ শেষ হয়েছে আজ 2 দিন, তবে ঈদের আনন্দ এখনও কিছুটা বিদ্যমান, কারণ ঈদের ছুটিতে অনেকেই তার পরিবার পরিজন আত্মীয়র সাথে দিন কাটাচ্ছে। এজন্য প্রতিটি দিনই ঈদের মতনই সুন্দর হবে। তবে আমরা এবার বাড়ি যাইনি, আগেও বলেছি যে রমজানের ঈদটা আমরা বাসাতেই করি, যেহেতু আমরা অনেক দূর দূরান্তে থাকি, রোজা রেখে যাতায়াত করাটা অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, সেসব কথা আগেও বলেছি, এখন না হয় নাই বলি। তো ঈদের দিন সকাল পর্যন্ত আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা আছে, সকাল 12টা পর্যন্ত। তারপর আসলে একটু রেস্ট নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে বাচ্চাদের আবদার বের হতে হবে, কোথায় নিয়ে যাবে কোথায় নিয়ে যাবে। তো বেশিরভাগ মানুষই কিন্তু চলে গেছে তাদের আত্মীয় পরিজনদের কাছে, তো সেভাবে আর কোথাও যাওয়া হয়নি। কাছে একটা পার্ক উদ্বোধন হয়েছে গত কয়েকদিন আগে, এখনও অনেক কাজ আনকমপ্লিট আছে পার্কের। তারপরে ওর বাবা অনেক আগের থেকেই বলতেছে যে পার্কটা উদ্বোধন হয়েছে, মানে হওয়ার আগে থেকেই বলছে যে উদ্বোধন হবে হবে, হওয়ার পরে বলেছে হয়ে গেছে, চলো ঈদের দিন ইনশাল্লাহ নিয়ে যাব। তো ভাই রে ভাই, পার্কে আসলাম, আসলে কি বলবো, আমার মতো সবাই তো আনন্দ নিতে যায় ওখানে, বাচ্চাদেরকে একটু আনন্দ দিতে চায় সেজন্য নিয়ে যায়। আপনারা দেখছেন যে আমার ছোট বাবাই কি করতেছে, বাঘটাকে দেখে খুব ভয় পাচ্ছে, আবার উঠতেও চাচ্ছে। আনন্দ করেছে ঠিকই, আসলে এত গরম লাগছিল, আকাশটাও একটু মেঘলা ছিল। ঈদের দিন বিকালবেলা এটা ভিডিও করা। আর পুরো পার্ক জুড়ে মনে হয় যে দাঁড়ানোর মতন জায়গাও ছিল না, এত মানুষ। আমরা গিয়েছিলাম একদম লাস্ট মোমেন্টে বিকালবেলায়, জানি না সকাল টাইমে কত ভিড় হয়েছিল।
তারপরেও আমার বাচ্চারা আনন্দ করেছে। কষ্ট হয়েছে আমাদের, কারণ এত ভিড়, প্রচণ্ড গরম, সব কিছু মিলিয়ে মানে কি বলবো, খারাপটা না হয় নাই বলি, তবে বাচ্চাদের আনন্দ দেখে খুব ভালো লেগেছে। আর একটা কথা কি, আমি যেখানে থাকি আশেপাশে বিনোদনের কেন্দ্র বলে সেরকম কোনো জায়গা নেই, তো সেই জন্য নতুন উদ্বোধন হওয়াতে আরও ঈদটা পড়ে গেছে, সবার ছুটি ছাটা পড়েছে, তো এই কারণে অনেক বেশি ভিড় হয়েছে। এমনিতেও তো ঢাকা শহর থেকে শুরু করে সারা দেশের যে বিনোদন কেন্দ্রগুলো আছে সবগুলোতেই কিন্তু ঈদের দিন বা বিশেষ বিশেষ দিন যেগুলো থাকে, ছুটির দিন, এগুলোতে উপচে পড়া ভিড় থাকেই। সেক্ষেত্রে আজকের দিনটি কেন ব্যতিক্রম হবে? আর যেটা বলছিলাম, এখানে আশপাশে বিনোদন কেন্দ্র বলতে সেরকম কোনো কিছু নাই। এটা পাওয়াতে মনে হয় যে আকাশে চাঁদ পেয়েছে, ছোট বড়, কিশোর কিশোরী, আমাদের মতো বুড়া বুড়ি কেউ বাদ নেই, সবাই গিয়েছে। আর বুড়া বুড়িকে তো যেতেই হবে বাচ্চাদের জন্য, তাই না? তো বাসা থেকে বেশি দূরে নয়, 20 থেকে 25 মিনিট লাগে যেতে। তো ভেবেছি ওদিন মানে ঈদের দিন শর্টকাটেই চলে আসলাম কোনো রকম, আসলে গরমে আর টিকতে পারতেছিলাম না। তো বললাম যে এরকম আজকে একটু ফাঁকি ঝুঁকি দিয়ে চলে যাই, ইনশাল্লাহ কিছুদিন পরে যখন একটু ভিড় কমবে তখন এসে বেশি সময় কাটিও। এই যে রেলগাড়িটা দেখছেন, এটাতে চড়াতে মনে হয় 15 থেকে 20 মিনিট, আরও বেশি সময় হতে পারে, আমি ঠিক জানি না, কাউন্ট করিনি। তো অনেক সময় লেগেছে এটাতে টিকিট কেটে ওঠানোর জন্য। এই পানির ফোয়ারাটা খুব ভালো লেগেছিল, ওইখানে দাঁড়িয়ে তো ছবি তোলার জন্য খুব ব্যতিব্যস্ত হয়ে উঠেছে সবাই। আর আমার ছোট ছেলে একটু বড় হয়ে গিয়েছে, সে একটু জায়গা দেখলে ছবি তোলার জন্য পোস্ট নেয়। তো যাই হোক, আপনাদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করে ভালো লাগলো। আপনারা কোথায় কিভাবে ঈদ করেছেন অবশ্যই জানাবেন। তো ভালো লাগে আর কি, যেহেতু আমরা একটা কমিউনিটির মধ্যে পড়ে গিয়েছি, সবাই সবার খোঁজখবর নিই, দেখি, তো সবার ঈদ আনন্দ দেখতে ভালোই লাগে। এটা হচ্ছে আমার ছোটনের যে রেলগাড়িতে চড়েছে সেই ভিডিওটা। খুব দুষ্টুমি করেছে, খুব enjoy করেছে।
আশা করছি যে যেখানে ঈদ করছেন সবার এরকম খুব আনন্দের সঙ্গে কেটেছে, ভালো কেটেছে। তো যে যেখানেই থাকুক না কেন সবাই ভালো থাকলেই সবার কাছে ভালো লাগে, তাই না? এই যে ঈদে কতজন বাড়ি গেছে, আবার সবাই ফিরে আসবে কি না, আল্লাহ সবাইকে সহি সালামতে তার গন্তব্যস্থলে পৌঁছে দিক, এই কামনাই করি। পার্কটা কিন্তু ছোট্ট জায়গার মধ্যে হলেও একেবারে ছোট না, বেশ ভালোই ছিল। আর এত কাজ এখনও বাকি আছে, সেগুলো কমপ্লিট হলে হয়তো আরও বেশি ভালো লাগবে। আর আমার ছোটন তো পকেট থেকে যেন কি বের করছে, বেলুন বের করছে খেলা করার জন্য। সে সব জায়গায় পোচ নিচ্ছে, কোথায় ঘোরাঘুরি করা যায়, কোথায় একটু ছবি তোলা যায়। খুব পাকনা হয়ে গিয়েছে, হ্যাঁ, নিজে নিজে সানগ্লাস বের করছে। আবার ছোট ছোট না, বড়টা সানগ্লাস নিতেই ভুলে গেছে। বিশেষ করে বড়টার জন্য আরও বেশি যাওয়া, ছোটরা তো এত বেশি বোঝে না, কিন্তু বড়টা সারাক্ষণ আম্মু কখন যাবা কখন যাবা, ঈদের পরদিনও শুরু করেছে। তো যাই হোক, ঘোরাঘুরি তো অনেক হলো। এটা হচ্ছে আমার কাজিন এই টেবিলটা সাজিয়েছে, আমি বাড়িতে যেতে পারিনি, ও ভিডিও করে পাঠিয়েছে। ও রান্না করতে পছন্দ করে আমার মতন। তো কেমন হয়েছে আপনারা কিন্তু জানাবেন। ও অনেক ভালোবাসা যত্ন করে এই রেসিপিগুলো করেছে, একদম টেবিলটা সাজিয়ে ফেলেছে। আপনারা একটু জানাবেন যে এই টেবিল সাজানোটা কেমন হয়েছে, তাহলে ও অনেক খুশি হবে। তো রাতে বাসায় ফিরেছি, বললামই না যে দুপুরবেলা সব কিছু রান্না করা ছিল, রাতে এসে শুধু পোলাওটা রান্না করে আমরা খেয়ে নিয়েছি। আর তেমন কেউ আসেও নাই, আমরাও তেমন কোথাও যাইনি। আমি আপনাদেরকে বলেছিলাম না যে অনেক বেশি খাবার আমি রান্না করিনি, সব কিছু অল্প অল্প করে করেছি। তার কারণ হচ্ছে এইটাই, কারণ আমি অনেক সময় দেখেছি যে কেউই আসে না, শুধু শুধু আমার খাবারগুলো নষ্ট হয়। তো যাই হোক, আজকে হয়তো সেরকম খাবারটা নষ্ট হবে না। তো আসলে খাবার নষ্ট করতে আমার ভালো লাগে না। আর ঈদের দিন সবাই বাইরে বাইরে ঘুরতে হয়তো পছন্দ করে। তো যাই হোক, আমি বাসায় এসে শুধু এই পোলাওটা রান্না করে নিয়েছি, আর সব তরকারি আছে, মানে খাবার দাবার আছে। তো এই যে এখন বেরেস্তা ছিটিয়ে আমরা একটু পরে খাবারটা খেয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।